পৃষ্ঠা 80, প্রশ্ন 18, স্তম্ভ 1। 1. শ্রী চৈতন্যদেবের জন্ম। উত্তর 1486 খ্রিস্টাব্দ। 2. শেখ শিহাবুদ্দিন সুহরাবর্দির মৃত্যু। উত্তর 1234 খ্রিস্টাব্দ। 3. খয়ের উল মজলিস গ্রন্থের রচয়িতা। উত্তর হামিদ কালান্দার। 4. দক্ষিণ ভারতে সুফি সিলসিলার প্রবর্তকদের একজন। উত্তর শেখ বুরহান উদ্দিন। প্রশ্ন 19, স্তম্ভ 1। 1. মীরাবাইয়ের জন্ম। উত্তর 1498 খ্রিস্টাব্দ। 2. সেলজুক সুলতান মালিক শাহের সমসাময়িক সুফি সাধক। উত্তর আব্দুল কাদের জিলানি। 3. সুহরাবর্দী সিলসিলার শিষ্যত্ব গ্রহণকারী দিল্লির সুলতান। উত্তর ফিরোজ শাহ তুগলক। 4. সুফি সাধক ও ফকিরদের বন্ধু হিসেবে পরিচিত দিল্লির সুলতান। উত্তর মোহাম্মদ বিন তুগলক। 20, স্তম্ভ 1। 1. নাসিরুদ্দিন চিরাগের মৃত্যু। উত্তর 1356 খ্রিস্টাব্দ। 2. কবিরের জন্ম। উত্তর 1398 খ্রিস্টাব্দ। 3. কাদেরি সম্প্রদায়ের এক সুফি সাধক। উত্তর শাহ ইনায়াত কাদিরি। 4. সুহরাবর্দী সিলসিলার প্রতিষ্ঠাতা। উত্তর বাহাউদ্দিন জাকারিয়া। প্রশ্ন 21, স্তম্ভ 1। 1. কেবলাদ্বৈতবাদ। উত্তর শঙ্করাচার্য। বিশিষ্টাদ্বৈতবাদ। উত্তর রামানুজ। 3. প্রথম সুফি সাধক। উত্তর হাসান আল বাসরি। 4. সুহরাবর্দী সুফি সাধক। উত্তর হামিদুদ্দিন নাগরী। পৃষ্ঠা 81, প্রশ্ন 22, স্তম্ভ 1। 1. ফানা। উত্তর ব্যক্তি চেতনার বিলোপ। 2. বাফা। উত্তর আল্লাহর মধ্যে ব্যক্তি আত্মার স্থায়ী অবস্থানের অনুভূতি। 3. নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য। উত্তর ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনি। 4. রামানন্দের শিষ্য। উত্তর কবির। প্রশ্ন 23, স্তম্ভ 1।
পৃষ্ঠা 81 পড়া চলছে। 1. ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। উত্তর শঙ্কর। 2. ব্রহ্ম ও জগৎ অভিন্ন। উত্তর বল্লভাচার্য। 3. সুফিবাদে ঈশ্বর আনুগামী। উত্তর আহল আল হক। 4. পীর। উত্তর খাজা। 24। স্তম্ভ 1। 1. নিজামুদ্দিন আউলিয়া। উত্তর হিন্দু যোগ দর্শন। 2. শেখ জালালউদ্দিন তাবরিজি। উত্তর চিশতি সম্প্রদায়। 3. মোহাম্মদ গাউস। উত্তর সুহরাবর্দী সম্প্রদায়। 4. অমৃতকুম্ভ। উত্তর সাত্তারি সিলসিলা। 25। স্তম্ভ 1। 1. শ্রী চৈতন্যের জন্ম। উত্তর 1469 খ্রিস্টাব্দ। 2. জ্ঞানদেবের মৃত্যু। উত্তর 1263 খ্রিস্টাব্দ। 3. মহানুভব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। উত্তর 1486 খ্রিস্টাব্দ। 4. নানকের জন্ম। উত্তর 1296 খ্রিস্টাব্দ। প্রশ্ন 26, স্তম্ভ 1। 1. কবির। উত্তর কাশী, বারাণসী। 2. গুরু নানক। উত্তর পাঞ্জাব। 3. মীরাবাই। উত্তর রাজস্থান। 4. তুকারাম। উত্তর মহারাষ্ট্র। পৃষ্ঠা 82। অ্যাসারশন রিজন টাইপ কোয়েশ্চেন্স। প্রশ্ন 1, বিবৃতি এ, শ্রী চৈতন্যদেবের অগণিত শিষ্যের মধ্যে সমাজের সর্বস্তরের মানুষ ছিলেন, যেমন উড়িষ্যার রাজ প্রতাপরুদ্রদেব, নিত্যানন্দ, শ্রীবাস, জীব গোস্বামী, রূপ সনাতন থেকে যবন হরিদাস। ব্যাখ্যা আর, শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে ভক্তি আন্দোলন বাংলায় জাতি ধর্ম নির্বিশেষে সমাজের সর্বস্তরকে প্রভাবিত করে। উত্তর এ এবং আর উভয়ই সত্য। বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 2, বিবৃতি এ, রামানন্দ, কবীর, নানকদেব, শ্রীচৈতন্যদেব, মীরাবাই প্রমুখ ভক্তিবাদী আদর্শ প্রচারের মধ্য দিয়ে সাম্প্রদায়িক ঐক্য গঠনে সাহায্য করেন। ব্যাখ্যা আর, ভক্তিবাদী সাধকদের প্রচারের ফলে নারীর সামাজিক মর্যাদা আগের চেয়ে বাড়ে। উত্তর বিবৃতি এ এবং যুক্তি আর উভয়ই সত্য, কিন্তু যুক্তি আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। প্রশ্ন 3, বিবৃতি এ, হিন্দুদের গীতা ও বিষ্ণু পুরাণে ভক্তিবাদের উল্লেখ রয়েছে। ব্যাখ্যা আর, গীতা ও বিষ্ণু পুরাণের পরোক্ষ প্রভাবে দক্ষিণ ভারতের শৈব নায়নার এবং বৈষ্ণব আলওয়ার সম্প্রদায়ের উদ্ভব ঘটে। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 4, বিবৃতি এ, ভক্তিবাদের প্রচারকরা সকলেই ছিলেন সমাজের উচ্চ বর্ণের মানুষ। ব্যাখ্যা আর, ভক্তিবাদের প্রচারকরা ধর্মের বাহ্যিক আড়ম্বরের বিরোধী ছিলেন। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। প্রশ্ন 5, বিবৃতি এ, ভক্তিবাদী সাধকরা মনে করতেন ঈশ্বর এক ও অভিন্ন, রাম, কৃষ্ণ বা আল্লাহ যে নামেই তাকে ডাকা হোক না কেন। ব্যাখ্যা আর, ভক্তিবাদী সাধকেরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 6, বিবৃতি এ, সুলতানি যুগে ভক্তিবাদের প্রসার সমাজ ও সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে। ব্যাখ্যা আর, ভক্তিবাদীরা হিন্দু সমাজের জাতিভেদ প্রথা ও অস্পৃশ্যতার বিরোধিতা করেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। পৃষ্ঠা 83। প্রশ্ন 7, বিবৃতি এ, ভক্তিবাদী ধর্মীয় আদর্শের মূল কথা হল আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। ব্যাখ্যা আর, ভক্তিবাদে গুরুর সঙ্গে শিষ্যের ধর্মীয় আদর্শের মিলন ঘটে। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 8, বিবৃতি এ, মৎস্য পুরাণে ভক্তিবাদের কথা বলা হয়েছে। ব্যাখ্যা আর, বৌদ্ধ ধর্ম ও পরবর্তী সময়ের সহজযানী বৌদ্ধ ধর্মে ভক্তির উল্লেখ আছে। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। প্রশ্ন 9, বিবৃতি এ, ভক্তিবাদে সামাজিক ন্যায়ের তত্ত্ব প্রচারে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ আকৃষ্ট হয়। ব্যাখ্যা আর, সমাজের নিম্নবর্ণের মানুষ, গ্রামের দরিদ্র কৃষক এবং শহরের দরিদ্র কারিগররা ছিল সমাজের উচ্চ বর্ণের দ্বারা নিপীড়িত ও শোষিত। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা।
প্রশ্ন 10, বিবৃতি এ, বৌদ্ধ ধর্ম ও হিন্দু বেদান্ত দর্শন প্রভৃতির সমন্বয়ে সুফিবাদের উৎপত্তি ঘটে। ব্যাখ্যা আর, মধ্য এশিয়ায় বহু বৌদ্ধ অধিবাসী ইসলামে দীক্ষা নেন এবং কোট অমৃতকুম্ভ আনকোট নামে হিন্দু যোগ সাধনার গ্রন্থ ফার্সিতে অনুদিত হয়ে ও ইসলামিক দেশগুলিতে প্রচারিত হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 11, বিবৃতি এ, সুফি সাধকেরা দেহ, মন ও আচরণের পবিত্রতার উপর জোর দিতেন বলে তাঁরা সুফি নামে পরিচিত হন। ব্যাখ্যা আর, সুফিরা সুতির পোশাক পরতেন বলে তাঁদের সুফি বলা হতো। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। 12, বিবৃতি এ, আরবদের সিন্ধু জয়ের আগেই পাঞ্জাবে সুফিবাদের প্রচার শুরু হয়েছিল। ব্যাখ্যা আর, আরবরা 911 খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 13, বিবৃতি এ, সুফিবাদী সাধকদের ধর্মপ্রচারের ফলে হিন্দি ভাষার শ্রীবৃদ্ধি ঘটে। ব্যাখ্যা আর, সুফি সাধকরা কথোপকথন বা ধর্মপ্রচারের সময় সহজ সরল হিন্দি ভাষা ব্যবহার করতেন, যাতে সমাজের সকলে তাদের কথা বুঝতে পারেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। পৃষ্ঠা 84। প্রশ্ন 14, বিবৃতি এ, সুলতানি আমলের শেষের দিকে বিশেষত তুঘলক আমলে সুফিদের প্রভাব কমতে থাকে। ব্যাখ্যা আর, সুলতানি আমলের শেষের দিকের শাসকগণ, বিশেষত তুঘলক আমলের শাসকগণ উলেমাদের প্রশ্রয় দেওয়ার ফলে ইসলামে উদারতার বদলে গোঁড়ামি প্রশ্রয় পায়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 15, বিবৃতি এ, খানকাগুলিতে শুধু মুরিদ বা সুফি শিষ্যরা বসবাস করতেন। ব্যাখ্যা আর, সুফি সাধকদের খানকাগুলি ছিল বিদ্যাচর্চা ও জ্ঞানান্বেষণের প্রধান কেন্দ্র। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক।
প্রশ্ন 16, বিবৃতি এ, সুফি সাধকদের প্রচারের প্রভাবে ইসলামের ভারতীয়করণ ঘটে। ব্যাখ্যা আর, সুফি সন্তরা ভারতকে তাঁদের স্বদেশ এবং ভারতবাসীকে তাঁদের স্বজন মনে করতেন। সঠিক উত্তরটি বেছে নাও। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 17, বিবৃতি এ, চিশতি সম্প্রদায়ের সুফি সাধক মঈনুদ্দিন চিশতি পৃথ্বীরাজ চৌহানের রাজত্বকালে ভারতে আসেন ও আজমিরে বসবাস শুরু করেন। ব্যাখ্যা আর, পৃথ্বীরাজ চৌহান সুফি সাধকদের থাকার জন্য আজমিরে জমি দান করেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 18, বিবৃতি এ, সুফিবাদী সাধকেরা সুরাপান, জুয়া খেলা, কৃতদাস প্রথা, তালাক প্রথা, সতীদাহ প্রথা এসবের বিরোধিতার লক্ষ্যে সুফিবাদী আন্দোলন গড়ে তোলেন। ব্যাখ্যা আর, সুফিবাদ ছিল মূলত একটি প্রতিবাদী আন্দোলন, যেখানে সুফি সাধকরা মুসলিম যুবকদের মধ্যে নৈতিকতা বোধ জাগিয়ে তুলতে চেয়েছিলেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 19, বিবৃতি এ, সমাজের দরিদ্র শ্রেণী বেকার থাকায় তাদের হাতে অর্থ ছিল না। ব্যাখ্যা আর, সমাজের অবহেলিত দরিদ্র শ্রেণীর মানুষদের খানকাগুলিতে বিনা পয়সায় খাওয়া ও আশ্রয়ের ব্যবস্থা ছিল। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। 20, বিবৃতি এ, সুলতানি আমলে ভক্তিবাদের প্রসার ছিল একটি বিরাট সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব। ব্যাখ্যা আর, ভক্তিবাদের উন্মেষে সুফিবাদের ভূমিকা নেহাত কম নয়। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। পৃষ্ঠা 85। প্রশ্ন 21, বিবৃতি এ, মধ্যযুগের ভক্তি আন্দোলনের ইতিহাসে মীরাবাই একটি সুপরিচিত নাম। ব্যাখ্যা আর, মীরার ভজন নামে পরিচিত ভক্তিগীতিগুলি আজও ভারতীয় সাহিত্য ও সঙ্গীতের অমূল্য সম্পদ। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। প্রশ্ন 22, বিবৃতি এ, সুফিবাদ ঈশ্বরের প্রতি প্রেম এবং ভক্তির ওপর জোর দেয়। ব্যাখ্যা আর, সুফি সাধুরাও ইসলামিক গ্রন্থগুলির কঠোর ব্যাখ্যা এবং মৌলিকতাবাদ অনুসরণে বিশ্বাস করতেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল।
প্রশ্ন 23, বিবৃতি এ, সুফিবাদের চিশতি মতবাদ ভারতে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। ব্যাখ্যা আর, চিশতি সাধুরা মানব সেবার উপর জোর দিয়েছিলেন এবং ধর্মীয় সহনশীলতায় বিশ্বাস করতেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। 24, বিবৃতি এ, ভক্তি আন্দোলন জাতিভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে উদ্ভূত হয়। ব্যাখ্যা আর, কবীর এবং রবিদাসের মতো ভক্তি সাধুরা সমতার ওপর জোর দিয়ে জাতিভেদ প্রত্যাখ্যান করেছিলেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা।